আজকে আমি আমাদের বাড়ির আশেপাশে পরিত্যক্ত আমের আটি নিয়ে তিনটি শিক্ষণীয় বিষয় আপনাদের সাথে স্থাপন করতে চাই, ঠিক আছে? তো তিনটি শিক্ষণীয় বিষয় বলার আগে আপনাদেরকে তিনটি পর্ব শোনাই। আমের আটি যদি রোপণ করা হয় তাহলে কিছু বছর পর সেটা দেখা যাচ্ছে বড় গাছে পরিণত হয়, হওয়ার পর আমাদের হাজার হাজার আম দিয়ে থাকে সেই গাছ থেকে। তো দ্বিতীয় পর্ব হচ্ছে, দ্বিতীয় আমের আটি দেখতে হয়তো ছোট, খুব বেশি আকর্ষণীয় না, কিন্তু এর ভিতরে লুকিয়ে থাকে আম মিষ্টি হওয়ার সম্ভাবনা। তো তৃতীয় পর্বটি হচ্ছে, আমের আটি যেমন সময় নিয়ে বাড়ে, বড় হয় এবং রূপ নেয়, ঠিক জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই পরিশ্রম এবং সাফল্য দরকার। এখন শিক্ষণীয় বিষয় বলার পালা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমের আটিটি ছিল ছোট, ছোট জিনিসকে কখনো অবহেলা করবেন না। দ্বিতীয়টি হচ্ছে সৌন্দর্য। সৌন্দর্য কারো উপরে দেখা যায় না, আমের আটির ভিতরের মতো সবার ভিতরে সৌন্দর্য লুকিয়ে থাকে। তৃতীয়টি হচ্ছে, আমের আটি যেমন বছরের পর বছর ধরে একটা বড় গাছের রূপ নেয়, ঠিক তেমনি আমাদেরকেও ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে আপনি একটা বড় ফল পেতে পারেন ভবিষ্যতে, বলা যায় না। এই তিনটা শিক্ষণীয় বিষয় আপনারা মনে রাখবেন।